যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের একাধিক দাবিতে চিঠি মুখ্যমন্ত্রীকে। মুখ্য সচিবের মাধ্যমে দেওয়া সেই চিঠিতে ৮ দফা দাবি উল্লেখ এসএলএসটির 2016 প্যানেলের আন্দোলনকারীদের। রিভিউয়ের মাধ্যমে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফেরাতে হবে, স্বপদে বেতন বহাল রাখতেই হবে। সমস্ত পক্ষের প্রতিনিধিদের নিয়ে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে অবশ্যই রি প্যানেলের মাধ্যমে যোগ্যদের পুনর্বহালের ব্যবস্থা করতে হবে। সুতরাং ৮ দফা দাবি নিয়ে তারা রীতিমতো চিঠিতে ৮ দফা দাবির উল্লেখ করেছেন এবং সেই চিঠি মুখ্যমন্ত্রীকে পাঠালেন আন্দোলনকারীরা। মুখ্যমন্ত্রীকে পাঠালেন, মুখ্য সচিবের মাধ্যমে দেওয়া হয় সেই চিঠি এবং সেই চিঠিতে ৮ দফা দাবি উল্লেখ করেছেন এসএলএসটি 2016 প্যানেলের আন্দোলনকারীরা। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, মুখ্যমন্ত্রীকে চিঠি আন্দোলনকারীদের এবং মুখ্য সচিবের মাধ্যমে সেই চিঠি পাঠালেন তারা, ৮ দফা দাবির উল্লেখ করেছেন। ঠিক কোন কোন দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পৌঁছলেন তারা?
আর দেখো, রিভিউয়ের মাধ্যমে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে এনে সম্পদের সবতনে বহাল রাখতে হবে। অন্যদিকে অনারেবল চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে যাতে রিভিউ ড্রাফট পৌঁছে এবং গ্রহণ করার পরিস্থিতি তৈরি করা যায়, তার জন্য একজন নির্ভরযোগ্য এবং সিনিয়র আইনজীবী দ্বারা অনারেবল চিফ জাস্টিসের কাছে রিভিউ মেনশন করাতে হবে। এক্ষেত্রে রাজ্য সরকারের সর্বোচ্চ সাংবিধানিক ও প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করতে হবে। রিভিউ মেনশন করার আগে অতিরিক্ত ডকুমেন্ট হিসেবে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের নির্ভুল তালিকা জমা করতে হবে এসএসসির ওয়েবসাইটে। অন্যদিকে সেগ্রিগেশন, যেটার দাবি তারা বারবার করে আসছে যে যোগ্য এবং অযোগ্য সেগ্রিগেশন। আর রিভিউ সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনের সিনিয়র আইনজীবীদের সঙ্গে প্রত্যক্ষ সাক্ষাৎ করানোর ব্যবস্থা করতে হবে এবং বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দের স্বীকারোক্তি এফিডেভিটের মাধ্যমে অতি দ্রুত সংগ্রহ করা হোক, সেগুলো আইনজীবীদের সঙ্গে আলোচনা করতে হবে। প্রয়োজনে পরীক্ষার বিকল্প হিসেবে সাংবিধানিক পদ্ধতিতে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করতে হবে। সকল যোগ্য শিক্ষকদের জন্য চাকরিতে সুরক্ষিত রাখতে হবে এবং সমস্ত পক্ষের প্রতিনিধিদের নিয়ে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে অবশ্যই রিপ্যানেলের মাধ্যমে যোগ্যদের পুনর্বহাল ব্যবস্থা করতে হবে।
হুম হুম
এই ৮ দফা দাবি নিয়ে তারা আজকে মুখ্যমন্ত্রীকে চিঠি দেন এবং ইতিমধ্যে মুখ্য সচিবের।
একেবারে একেবারে। বেশ, ধন্যবাদ বিউ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি বিউ সরকার।